Hello friends, welcome back to my YouTube channel. তো আমি চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন vlog video নিয়ে। তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি কাজে। তো দুদিন ধরে আমি অন্য একটা সাইডে ছিলাম, আর দুদিন পর এসে দেখি এই সাইডে অর্ধেকেরও বেশি রডের কাজ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সাইডটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা সাইড, এটা কোনো বিল্ডিং না, এটা হচ্ছে একটা পাবলিক বাড়ি। তো চলো তোমাদেরকে এই বাড়ির ছাদে ওঠার সিঁড়িটা একবার দেখাই। তো এটাই হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, দুই সাইডে রাউন্ড হয়ে তারপর ল্যান্ডিং থেকে ছাদের ওপরে এসেছে। এই সিঁড়িটার স্টেপগুলো আর রডের কাজটা এখনও বাকি আছে। এই সিঁড়িটার ডিজাইনটা তোমাদেরকে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সিঁড়িটা শাটারিং করার সময় আমি ছিলাম না, কিছুদিনের জন্য বাড়ি গিয়েছিলাম, তা না হলে ভিডিও বানিয়ে দেখানো হতো। আর এই বাড়িটা টোটালি স্ল্যাবটা 10 mm রডের কাজ হচ্ছে। তো চলো মিস্ত্রিরা কাজ করছে, তোমাদেরকে একটু কাজটা দেখাই। তো এখন মিস্ত্রিদের কাছে চলে এসেছি, দুই মিস্ত্রিতে এখন কিরাং তুলছে। এইদিকে গেঞ্জি আর মাথায় টুপি দিয়ে একজন রয়েছে, এটা হচ্ছে আমার ফুফুতো ভাই। একটু আগেই সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছিল, এইমাত্র সবাই এক দুই করে আসতে শুরু করে দিয়েছে। আজকে আমরা টোটাল এই কাজে 10 জন আছি। তো ওইদিকে এখন কিরাং তোলা হয়ে গেল, তারপরে আমরা এদিকে চলে এসেছি। এখানে সব মিস্ত্রিরা স্ল্যাবের নেট বাঁধছে, এখানে 6 জন আছে আর 3 জন নিচে আছে, তারা রড কেটে ওপরে তুলে দিচ্ছে। তো তার কিছুক্ষণ কাজ করার পরে আমাদের ছুটি হয়ে গেল। দুই এক করে মিস্ত্রিরা সবাই নিচে চলে যাচ্ছে। এখন বাজে 3টে, আর আমাদের 3টের সময় ছুটি হয়। তো চলো আজকে যা হলো হলো, বাকি কালকে দেখা যাবে আবার। আর রুমে যেতে যেতে তোমাদেরকে সাইডটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই বাড়িটা কেমন হবে না হবে যতই ভিডিও বানায় না কেন কিছুই বোঝা যাবে না, কারণ যতক্ষণ না 3D প্ল্যানটা দেখবে। তো চলো তোমাদেরকে একবার এই বাড়ির 3D প্ল্যানটা দেখাই। তো এটা হচ্ছে এই বাড়ির 3D plan, একদম তৈরি হয়ে যাওয়ার পর বাড়িটা এরকমই দেখতে লাগবে একদম। আর এই বাড়িটা হচ্ছে দোতলা, এখন আমাদের প্রথম স্ল্যাবে কাজ চলছে। তো আমার এই চ্যানেলে এরকমই অনেক সুন্দর সুন্দর বাড়ি নির্মাণের ভিডিও দিতে থাকবো, তো সবাই আমার এই চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করে রেখে দিও। তো ফাইনালি কাজ শেষ করে আমি এখন চলে এসেছি রুমে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো vlog ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।